নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো ভরণী নক্ষত্রে মঙ্গলের গমন। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভরণী নক্ষত্রে মঙ্গলের গমন। আষাঢ় মাসে চারটি রাশির ঘরে বাধা থাকবেন মা লক্ষ্মী। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাধা থাকবেন মা লক্ষ্মী। মঙ্গল গ্রহ গত বুধবার উনিশে জুন বেলা তিনটা তেরো মিনিটে ভরণী নক্ষত্রে প্রবেশ করেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহের চাল পরিবর্তন দেশ ও বিশ্বের সঙ্গে অনেক রাশিকেও প্রভাবিত করবে। চলুন সেই সব রাশি সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলি মঙ্গল গ্রহের নক্ষত্র পরিবর্তনে উপকার পেতে চলেছে, সেই ব্যাপারেই বলবো। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাশি ও নক্ষত্র পরিবর্তনে বিশেষ তাৎপর্য রয়েছে। মিথুন সংক্রান্তি থেকে আষাঢ় মাস শুরু হয়েছে। বুধবার উনিশে জুন সাহস ও বীরত্বের জন্য কারক গ্রহ হচ্ছে মঙ্গল, সে ভরণী নক্ষত্রে প্রবেশ করেছে এবং ইতিমধ্যে মেষ রাশিতে অবস্থান করছে। ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র, যিনি বস্তুগত আরামের অধিপতি। এই অবস্থায় মঙ্গলের নক্ষত্র পরিবর্তন থেকে জাতকের মঙ্গলের নক্ষত্র পরিবর্তন থেকে জাতকের শুক্র গ্রহের লাভও পাবেন, সেই ব্যাপারেই বলবো। মঙ্গল এই নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ এবং তুলা সহ অনেক রাশির জাতকরা সুখ এবং সম্পদ লাভ করবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করবে। আসুন জেনে নেওয়া যাক মঙ্গল গ্রহের নক্ষত্র পরিবর্তনের ফলে কোন রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছে। প্রথমে বলবো মেষ রাশির কথা। ভরণী নক্ষত্রে মঙ্গলের প্রবেশের ফলে মেষ রাশির জাতক জাতিকারা চাকরি ও ব্যবসায় ভালো উন্নতি করবে। নতুন মানুষের সঙ্গে আপনার পরিচিতি বাড়বে এবং আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে। শিক্ষার্থীদের বিদেশে পড়াশোনার স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী থাকবেন। পরিবারে কোনো সমস্যা চললে এই সময়ের মধ্যে তা মিটে যাবে এবং সকল সদস্যের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকবে। এটা কিন্তু মেষ রাশির হবে। এবার বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতকরা অনেক বিষয়ে লাভবান হবেন। এই সময় আয়ের নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে এবং আটকে থাকা অর্থ উদ্ধার হবে। এই সময়ের মধ্যে কর্মরত লোকেরা অফিসে অফিসারদের কাছ থেকে সমর্থন পাবেন এবং তাদের কর্মজীবনে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠবেন। যারা চাকরি খুঁজছেন তারা সুখবর পাবেন। দাম্পত্য জীবনের কথা বললে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা থাকবে এবং তারা একে অপরকে বুঝবেন এবং একসঙ্গে কাজ করবেন, যারা বৃষরাশির জাতক জাতিকা।
এবার বলবো তুলা রাশির কথা। মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের কারণে তুলা রাশির জাতকদের অনেক সমস্যার সমাধান হতে শুরু করবে এবং আপনার জীবনযাত্রারও উন্নতি হবে। আপনি অর্থ সঞ্চয় করতে এবং সম্পত্তি কিনতে সক্ষম হবেন। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে এবং আপনি সরকারি প্রকল্পেও সুবিধা পাবেন। এই সময়ের মধ্যে আপনি আপনার আয় বাড়ানোর অনেক সুযোগ পাবেন এবং আপনি যে ক্ষেত্রে কাজ করেন সেখানে সাফল্য পাবেন। আপনি সামাজিক ও ধর্মীয় কাজে আগ্রহী হবেন এবং সন্তানদের বিকাশ দেখে খুবই খুশি হবেন যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের ভরণী নক্ষত্রে প্রবেশের কারণে বৃশ্চিক রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই সময়ের মধ্যে ব্যবসায়ীদের জন্য ভালো সাফল্যের সম্ভাবনা রয়েছে এবং অর্থনৈতিক পরিস্থিতিও শক্তিশালী হবে। এই রাশির জাতক জাতিকারা যারা চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন তারা আরও ভালো সুযোগ পাবেন। আপনার পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি পরিবারের সমস্ত দায়িত্ব পালন করবেন। আপনি যদি কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তবে এবার তা শেষ হবে। এই সময়ে বিবাহযোগ্যদের বিয়েও ঠিক হতে পারে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম কি বললাম? আপনাদের বললাম যে ভরণী নক্ষত্রে কারক শক্তি এবং শক্তির কারক গ্রহ সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল গমন করতে চলেছে ভরণী নক্ষত্রে। আষাঢ় মাসে চারটি রাশির ঘরে বাধা থাকবেন মা লক্ষ্মী। সেই ব্যাপারেই কিন্তু আপনাদের বললাম। আপনাদের বললাম যে সাহস ও বীরত্বের যে কারক গ্রহ মঙ্গল ভরণী নক্ষত্রে প্রবেশ করছে, তাতে মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশির কি কি সুবিধা হতে চলেছে এবং তাদের ঘরে মা লক্ষ্মী বাধা পড়তে চলেছে। তাহলে এটা তো বললাম রাশির সার্বিক ফলাফল, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানতে চান বা আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।